আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের খামারের নতুন কালেকশনের কিছু গরু দেখাবো। যে গরুগুলা আমরা সামনে হাটে কিনেছিলাম ওই গরুগুলা আপনাদের আজকে দেখাবো। মাঝে মধ্যেই আমাদের খামার থেকে আপনাদের নিয়মিত ভিডিও আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। আর চলেন ভিডিওটি শুরু করা যায়। এই যে নতুন কালেকশনের কিছু গরু কিনছিলাম, ওই গরুগুলা দেখছি আকর্ষণ হিসেবে 25 কুরবানির জন্য কেমন সুন্দর হয়েছে। আমরা সামনে হাটে গরু কিনছি, নেক্সট হাটে আরও কিনবো। আমাদের খামারের গরুগুলা কেমন হয়েছে আমরা মাঝে মধ্যে আপনারা দেখতে পারেন, আমরা ভিডিও বানাই আমাদের খামারের ভিডিও। আজকে আপনারা দেখেন পছন্দ মতন 25 কুরবানির জন্য যারা গরু কিনতে চান অবশ্যই আমাদের খামার থেকে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আর এই ভিডিও এই গরুগুলা কেমন হয়েছে এই বিষয়ে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই কমেন্ট করবেন, মোটামুটি সবাই কমেন্ট করবেন এই গরুগুলা কেমন হয়েছে।